জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আরেকটা হচ্ছে যে যারা এসাইলাম ইতিমধ্যে পেয়ে গেছেন, হয়তো 3 বছর বা 5 বছরের ভিসা অনেকে পেয়ে গেছেন, তাদের ক্ষেত্রে এই সরকার চেঞ্জের ফলে যারা বিশেষ করে আওয়ামী লীগের অত্যাচার নির্যাতন থেকে বাঁচার জন্য এদেশে আসার পর অ্যাসাইলাম সিক করেছিলেন, তারা অ্যাসাইলাম পেয়ে গেছেন, এখন তাদের অবস্থা কী হবে?
এটি একটি very very interesting and important question. তো এই সংক্রান্ত ব্যাপারে বলতে গেলে আমাকে বলতে হবে যে যখন কেউ রিফিউজি স্ট্যাটাস পায়, এবং সেটা আমরা জানি যে 1951-এর যে ইউএন কনভেনশন আছে এবং আর্টিকেল 1-এর ডেফিনেশন অনুযায়ী সাধারণত তারা পেয়ে থাকে। তো যখনই কেউ রিফিউজি স্ট্যাটাস গ্রান্টেড হয়ে থাকে, তো তাদের রিফিউজি স্ট্যাটাস গ্রান্টেড হওয়ার পরে কিন্তু তাদের অ্যাক্টিভ রিভিউ হতে পারে অ্যাট এনি টাইম। বিশেষ করে যখন তারা লিভ টু রিমেনের এক্সটেনশনে যাবে, তখন তাদের অ্যাক্টিভ রিভিউ হতে পারে। সেকেন্ড হচ্ছে যারা সেটেলমেন্টে যাবে after having completion of 5 years leave to remain, যাদেরকে রিফিউজি স্ট্যাটাস দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেফ রিটার্ন রিভিউ কন্ডাক্ট করবে বাই the home office, এবং প্রত্যেকটা অ্যাপ্লিকেন্টের অ্যাপ্লিকেশনে কিন্তু এই সেফ রিটার্ন রিভিউ কিন্তু কন্ডাক্ট করবে। এবং সেখানে বলা হয়েছে যে যদি দেখা যায় যে তাদের যে কারণে অ্যাসাইলাম রিফিউজি স্ট্যাটাস দেয়া হয়েছিল সেই কারণ কিংবা সেই রিজনিং যদি সিজ হয়ে যায় কিংবা যদি এক্সিস্ট না করে, সেই ক্ষেত্রে কিন্তু তারা ওই অ্যাপ্লিকেন্টকে তারা রিজনিং দিতে পারে যে কেন তার এটা এক্সটেনশন হবে না কিংবা তাদেরকে সেটেলমেন্ট দেয়া হবে না, এবং সেক্ষেত্রে তাদেরকে অ্যাপিল রাইট দেওয়া হতে পারে। অতএব আমাদের যে কারেন্ট সিচুয়েশন যেটা আমরা আছি, সেটা হচ্ছে যে আমাদের 5th of August থেকে কিন্তু আওয়ামী গভর্নমেন্ট আর নাই। তো যারা বলেছিল যে আমি আওয়ামী লীগ গভর্নমেন্টের দ্বারা এবং তাদের যে সব ল এনফোর্সমেন্ট ইউনিট আছে তাদের দ্বারা আমি পারসিকিউটেড হয়েছিলাম, এবং সেই কারণে তাদের ফিয়ার অফ পারসিকিউশন তারা প্রমাণ করতে পেরেছিল এবং তারা ক্রেডিবল ছিল, সেই কারণে যখন রিফিউজি স্ট্যাটাস তাদেরকে দেওয়া হয় 5 ইয়ার্সের জন্যে, তো এই 5 ইয়ার্সের রিফিউজি স্ট্যাটাস দেওয়াকালীন সময়ে যে কোনো সময় এনি টাইম কিন্তু তারা এই অ্যাক্টিভ রিভিউ করতে পারে। এবং বিশেষ করে যখন তারা ফার্দার লিভ টু রিমেনে যাবে, যাদেরকে লিমিটেড লিভ টু দেওয়া হয়েছে আর যাদেরকে 5 ইয়ার্স দেওয়া হয়েছে, 5 ইয়ার্স এন্ডিংয়ে যায় তারা যখন সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করবে, তখন কিন্তু এই সেফ রিটার্ন রিভিউ কন্ডাক্ট করবে by the Home Office on each and every application. তো কেউ যদি বলে থাকে যে এই আওয়ামী গভর্নমেন্টের দ্বারা তারা পারসিকিউটেড হয়েছিল এবং সেটা প্রমাণ করে তারা রিফিউজি স্ট্যাটাস পেয়েছিল, এবং যখন এই অ্যাক্টিভ রিভিউ করবে, এই সেফ রিটার্ন রিভিউ, এবং তারা যদি ফাইন্ড আউট করে যে তাদের যে রিজনিং ছিল ফর ক্লেমিং অ্যাসাইলাম সেটা মূলত এক্সিস্ট করছে না কিংবা সেটা সিজড হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের এক্সটেনশন কিংবা সেটেলমেন্টে কিন্তু প্রবলেম হতে পারে। এবং এই সংক্রান্ত ব্যাপারে কিন্তু যারা রিফিউজি স্ট্যাটাস পেয়েছেন তাদের যে গ্রান্ট অফ অ্যাসাইলামের যে লেটার আছে হোম অফিসের, সেখানের এন্ডিংয়ে কিন্তু এই অ্যাক্টিভ রিভিউ সম্পর্কে বলা হয়েছে এবং সেখানে এইভাবে বলা হয়েছে যে you should be aware, যে আপনারা জ্ঞাত থাকবেন যে that your refugee status or leave to enter or remain may be subject to active review at any point. যে কোনো মুহূর্তে কিন্তু অ্যাক্টিভ রিভিউ হতে পারে এবং সেটার অনেকগুলো রিজনিং দিয়েছে। তার ভিতরে এই মুহূর্তে যেটা অ্যাপ্লিকেবল সেটাই আমি শুধু বলছি, সেটা যে where the circumstances in connection with which you are recognized as a refugee have ceased, মানে যে সার্কামস্টেন্সের কারণে আপনাকে রিফিউজি স্ট্যাটাস গ্রান্ট করা হয়েছিল সেটি যদি সিজড হয়ে যায় কিংবা সেটি যদি এক্সিস্ট না করে, সেক্ষেত্রে কিন্তু এই অ্যাক্টিভ রিভিউর ক্ষেত্রে এক্সটেনশন কিংবা সেটেলমেন্টে কিন্তু তাদের প্রবলেম হতে পারে। ধন্যবাদ।